তো ভাই যে উপরে যে স্ক্রিনশটটা দেখতেছ এটা হলো আমার 16 দিন আগেকার প্রফেশনাল ড্যাশবোর্ডের স্ক্রিনশট। তো এবার চলো আমি তোমার বর্তমানকার প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাই। তো তার জন্য সবার আগে যে ফেসবুকটা ওপেন করে নিলাম। ফেসবুকটা ওপেন করে ওই যে রাইট সাইড উপরে যে থ্রি ডট আছে এটাতে আমি ক্লিক করে দিলাম। তো তারপরে দেখো ওই যে আমার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দিলাম। তারপরে যে দেখো এটা হলো বর্তমানকার আমার ড্যাশবোর্ড। তো প্রথমে দেখো 16 দিন আগে আমার ইমপ্রেশন আসলো 84% ডাউন, তারপরে নেট ফলোয়ার আসলো 84% ডাউন, তারপরে 3 সেকেন্ড ভিডিও ভিউজ আসলে দেখো 92% ডাউন, তারপরে স্টার আসলো 0.01 সেন্ট প্লাস এখানে কিন্তু 100% আপ আসলো। আর তুমি এই তুলনায় বর্তমানে মিলাও মাত্র 16 দিন ডিফারেন্স। তো বর্তমানে ইমপ্রেশন দেখো আমার 84% ডাউনে থেকে কিন্তু 17% আপে এসে গেছে গা। তারপরে নেট ফলোয়ার দেখো যেখানে আমার 84% ডাউন আসছিল ওখানে কিন্তু আমার 1000 আপ হয়ে গেছে গা। আর লাস্টের এই মাসের 28 দিনে কিন্তু আমার 160টা ফলোয়ার অলরেডি গেইন হয়েছে। তারপরে 3 সেকেন্ড ভিডিও ভিউসে দেখো যেখানে আমার 92% ডাউনে আসছিল ওখানে কিন্তু আমার 9% ডাউনে আইছি। তো মাত্র 16 দিনে কিন্তু বহুত আই গেছি। তারপরে অ্যাড অন রিলসে দেখো উপরে দেখো 0.01 সেন্ট আর তোমার আসলো প্লাস 100% আপ, আর নিচে দেখো 0.25 সেন্ট। তো এখন তুমি হয়তো কোশ্চেন করা হারো যে ভাই এই 16 দিনে এত ডিফারেন্স কিভাবে করে হইলো। তো এই 16 দিনে আমি ডিফারেন্স হয়েছে কিন্তু আমার উইকলি চ্যালেঞ্জ যেটা আছে ওইটা পূরণ করে। তো উইকলি চ্যালেঞ্জ তোমরা যারা যারা পূরণ করা পারো না বা হয়তো জানো না, তো কিভাবে উইকলি চ্যালেঞ্জ পুরা করবা আর impression, net follower, 3 second video views, reach এগুলা তুমি কিভাবে করে আপ করবা, এর জন্য দেখো তুমি উইকলি চ্যালেঞ্জের ড্যাশবোর্ডে চলে যাবে। তো এখানে আসার পর দেখো এখানে লেখা রয়েছে গ্রো টু 50 নিউ ফলোয়ার। তো আপনাকে সপ্তাহে 50টি ফলোয়ার কমপ্লিট করতে হবে, 15টি পোস্ট কমপ্লিট করতে হবে, তারপর আপনাকে এখানে দেখুন 32টি কমেন্টের রিপ্লাই দিতে হবে। তো এগুলো যখন আপনার সাপ্তাহিক উইক চ্যালেঞ্জ যখন আপনি কমপ্লিট করতে পারবেন তখন কিন্তু আপনার এই যে reach, engage, net follower, 3 second video views, star এগুলো সব আপনার কমপ্লিট হয়ে যাবে। এগুলো দিনে দিনে আপনার বাড়তেই থাকবে। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও। বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিও।